করুণাময়ের দয়া হলে কি না হতে পারে ছাদ বাগানে। দেখুন থোকায় থোকায় ঝুলে আছে আনার, পুরনো দুটি সহ আরও নতুন দশটি সেট হচ্ছে, প্রায় বারো মাসই হতে থাকবে এরকম আশা করি। মাত্র কুড়ি পনেরো গ্যালনের একটি জিও ব্যাগ, জিও ব্যাগই সব থেকে ভালো ছাদ ছাদ বাগানের জন্য। তো জিও ব্যাগেই এভাবেই করতে পারেন আপনারা আনার। তবে জাতটার বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, ভ্যারাইটি, কোন ভ্যারাইটিটা আপনি চুজ করছেন। তো সাকসেসফুলি সব থেকে যে ভ্যারাইটিটা আনার হচ্ছে আর কি, সেটা হলো থাই, অস্ট্রেলিয়ান, ভাগোয়া, সুপার ভাগোয়া, এগুলো, রিমন, মৃদুলা, আরাক্তা। তবে আমি বলবো এক নম্বর পজিশনে রয়েছে থাই, দ্বিতীয়ত এই যে সুপার ভাগোয়া, একটা পঁয়ত্রিশ লিটারি জারে সে ফল দিয়েই যাচ্ছে। ছাদ বাগানে নতুন করে আরেকটি সফলতা, একটি আপেলের গুটি দাঁড়িয়েছে এখানে, ছোট্ট একটি আপেল টিকে রয়েছে, যদিও খুবই ছোট একটি পটে, অনলি আট ইঞ্চি একটা, আট থেকে নয় ইঞ্চি একটা মাটির টবে। তো সেখানেই ফুল এসেই চলেছে। যদি বড় টবে দেওয়া যেত হয়তো অনেকগুলো ফল টিকতে পারত। আর ছাদ বাগানে আরেকটা বিষয়, অন্তত পনেরো দিন পর পর যদি একবার স্প্রে বোতলটা নিয়ে আপনি উঠতে পারেন ছাদ বাগানে, অবশ্যই আপনার ছাদ বাগানে সফলতা আপনি দেখতে পাবেন। আর এক্স্যাক্ট ভ্যারাইটিটা অবশ্যই লাগাতে হবে। এটি পাকিস্তানি কেনু, ছোট পটের কারণে প্রচণ্ড তাপে যখন পানিটা শুকিয়ে যায় তখন সে কারণেই কিছু ফল ঝরে যাচ্ছে। তাইওয়ান পিঙ্ক পেয়ারা, অবশ্যই একটি বডি তৈরি করতে হবে আপনার। প্রত্যেকটা গাছটির গাছগুলোর একটি করে কাণ্ড রাখতে হবে। দেখুন একটি কাণ্ড প্রায় দেড় ফুট থেকে দেড় ফুট, এক ফুট থেকে দেড় ফুট একটা কাণ্ডে থাকতে হবে। তারপরে মাল্টিপল ব্রাঞ্চ আপনি সেখান থেকে নিতে পারবেন। পরম করুণাময়ের দয়ায় দেখুন ছাদ বাগানে আঙুর ধরতে শুরু করেছে। আমার আরও আশ্চর্য লাগলো, নতুন করে আরও আঙুরের গুটি আসছে আর কি, আঙুরের মুকুল আসছে। তো এটি, এই ভ্যারাইটিটা খুবই ভালো লাগলো আমার। আশা করছি এটা অ্যাঞ্জেলিকা। তো ফল পাকলেই বোঝা যাবে প্রকৃত যে কোন ভ্যারাইটি এটি। এটি কুড়িগ্রামের রুহুল আমিন ভাই থেকে সংগৃহীত। দেখুন থোকায় থোকায় এক দুই তিন চার, এখানেই চারটি থোকা রয়েছে, এপাশে দুটি, এপাশে একটি, মোট দশটি থোকা এই এগারো মাসের আঙ্গুর গাছটিতে ধরেছে। গোল্ডেন এইট পেয়ারা, তিন ধাপে পেয়ারে পেয়ারা খেয়েছি এই গাছটি থেকে থেকে। এই যে দেখুন একটা পঁয়ত্রিশ লিটারই টবেই রয়েছে গাছটি, একের পর এক ফুল এসেই চলেছে, গুটি সেট হয়ে আছে অলরেডি বিভিন্ন ধাপে।
আরেকটি সফল পাকিস্তানি সরি চায়না কমলা, চায়না কমলার মধ্যে রামরঙ্গন বলে যেটি রয়েছে, এটি খুবই সফলভাবে বাংলাদেশে হচ্ছে। দেখুন প্রচণ্ড পরিমাণে এখানে হয়েছে। মাত্র এক বছরের গাছটি, এক বছর আমার টবে লাগানো এখানে। তো একটি পনেরো গ্যালন জিও ব্যাগে রয়েছে গাছটি। বিভিন্ন জাতের ড্রাগন তো রয়েইছে। বাংলাদেশের সবথেকে সফল যে আঙুর সেটি হলো বাইকুনুর। এই যে বিশেষ কোনো পরিচর্যা ছাড়াই একদম এই যে পনেরো গ্যালন একটি জিও ব্যাগে রয়েছে গাছটি। তো সেখানে এগারো মাসের গাছটিতে অন্তত পঁয়ত্রিশটি থোকা আমরা এখানে আঙ্গুর দেখতে পাচ্ছি। তো আশা করি সুন্দর ফলন হবে। আরেকটি খুব ভালো ভ্যারাইটি গ্রিন লং, যদিও অল্প কিছু থোকা এসেছে, কারণ টপটিও ছোট এবং সেখানে পরিচর্যারও কিছু ঘাটতি রয়েছে। আনার, আঙুর, আপেল, কমলা, বিভিন্ন ধরনের সবজি, কাঁচামরিচ সবই করতে পারবেন আপনার ছাদ বাগানে। ওপরে সবজির টব দশ থেকে বারো ইঞ্চি, বারো ইঞ্চি সবজির টব ভেতরে, আর নিচে দেশি মুরগি। এখানে দেশি মুরগি পালন করা হচ্ছে। বিলুপ্ত প্রায় সংগ্রহের চেষ্টা। দেশি মুরগিগুলো বেশ চটপটে চনমনে রয়েছে এখনও। দেখুন একটি খাঁচা, সেখানেও কিছু বড় দেশি মুরগি রয়েছে। দেখুন কি দুর্দান্ত। বড় কমলার জগতে সবথেকে সাকসেসফুল যেটা, সেটা হচ্ছে পরম করুণাময়ের দয়ায়, সেটা পাকিস্তানি কমলা। বেশ কিছু ধরে আছে এবং স্বাদে ফলনে সব দিক দিয়ে অনন্য। কুড়ি গ্যালন একটি জিও ব্যাগে রয়েছে। কখনোই টপ ব্যাগটি বা পটটি ফুল করবেন না। দেখুন প্রায় অর্ধেক পরিমাণ আমি ভরেছি মাটি, সেখানেই গাছ লাগানো। খাবার দিতে দিতে আর একটু উঁচু হয়ে যাবে, তো এই স্পেসটা অবশ্যই রাখবেন। কাঁচামরিচও হচ্ছে বেশ সুন্দর। বিভিন্ন স্ট্রাকচারে ড্রাগন করার চেষ্টা, ড্রাগনের বিভিন্ন স্ট্রাকচার। ওপরে এখান থেকে যেমন হ্যাঙ্গিং ব্যবস্থা, ওই টবগুলোতেও হ্যাঙ্গিং ব্যবস্থা ওরকম। তিরিশ লিটারই জারেও রয়েছে।
এই যে একটি থাই আনার, তার নিচে দেখুন, যেহেতু পনেরো গ্যালন জিও ব্যাগ, তো সেখানে নিচে কিছু মেক্সিকান ড্রাগন লাগানো হয়েছে। ড্রাগনের অন্তত পঁয়ত্রিশটা ভ্যারাইটি রয়েছে আমাদের সংগ্রহে। Lover and red, super Sharon, Bahamut, King Kong. আর একটি অসাধারণ গাছ, খুবই ছোট একটি বারো ইঞ্চি টবে রয়েছে। দেখুন, এরকম কালো হলেই এগুলো একদম আঙুরকে ফেল করিয়ে দিতে পারে, আমি বলবো। মালবেরি, তুর্কি মালবেরি সবথেকে সাকসেসফুল, ওয়ান অ্যান্ড অনলি তুর্কি মালবেরি। তাইওয়ান পিঙ্ক পেয়ারাই বেস্ট, তুর্কি মালবেরি বেস্ট। এখন পরম করুণাময়ের দয়ায় সব ঠিক থাকলে এগুলোই সব থেকে ভালো ফলন দিচ্ছে। এটি নূর হোসেনের ম্যান্ডারিন, প্রচণ্ড ফলন হয়, তবে এর একটু ত্রুটি রয়েছে, একটু স্লাইটলি সাওয়ার ফলটি। ওভার ম্যাচিওর করে খেয়ে দেখবো এবার কেমন হয়। সুমনার ছাদ বাগানের একটু ওভারভিউ। এখানে Taiwan pink, Big Mac, Mibao, Mizuan long two, Dahongpao three, C N pink, বিভিন্ন ভ্যারাইটির ড্রাগন রয়েছে। ছাদ বাগানের জন্য আমি বলবো জিও ব্যাগই বেস্ট, এবং ফিফটি পার্সেন্ট গোবর, ফিফটি পার্সেন্ট মাটি, আর জৈবভাবে করতে হলে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এগুলো অনলাইনেই পেয়ে যাবেন সব, কেঁচো সার, এগুলো দিয়েই আপনি করতে পারেন খুবই সফলভাবে। তো ধন্যবাদ সবাইকে, জয় গুরু।